শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে সোমবার, আর আজকে কিন্তু আমি অনেকটাই সকাল সকাল উঠে পড়ি, কিন্তু দেখে একদমই মনে হচ্ছে না যেন একদম সকালবেলা, কারণ আমি প্রায় মোটামুটি ধরুন ওই 6টা 10-15 নাগাদ উঠে, কারণ চারিদিকটাতেই রয়েছে একেবারে রোদ ঝলমলে সূর্যি মামার, যার জন্য দেখে মনে হচ্ছে যেন এখন ওই মোটামুটি 12টা বাজে। যাই হোক, আমাদের ছাদ বাগানের ফুলগুলো কিন্তু এখনও মজবুত রয়েছে। একেবারে সেই পূজার শুরুর সময় হয়েছিল, কিন্তু এখনও দেখছি একটা দুটো একটা দুটো করে প্রত্যেক দিনই ফুল হয়। আর আমাদের এনার মজা দেখুন একবার, এত সুন্দর একদম পরিষ্কার, কিন্তু ওই যে পাগুলো দেখুন মাটিটা খুঁড়ে খুঁড়ে একেবারে কালো করে ফেলে। প্রত্যেক দিন সকালবেলায় উঠেই তো বাবা প্রথমে ওকে ছেড়ে দেয়, সেই সারাদিন ছাদে ঘুরে ঘুরে মানে চারিদিকে ওই সকালবেলাতে ঘুরে ঘুরে কি করবে, শেষে গিয়ে ওই কোনাটাতেই মাটিটাকে খুঁড়তে থাকবে। বাবা ওইখানে যে একটু ওই সবজি, ছোট ছোট সবজি, শাক, তারপরে হচ্ছে ধনিয়া পাতা লাগানো হয়েছিল, তো সেইগুলোর ওই কোনাতেই একদম মাটিটাকে খুঁড়তে থাকে। তো মাটিগুলোকে ওর যেমন দরকার ওকে তো সেরকমভাবে ছেড়েই দিতে হবে, কারণ খরগোশরা তো একটু ওই মাটিই পছন্দ করে, কারণ মাটির ভিতরেই তো ওরা বাস করে মাঠের দিকে। সেই জন্য যত একটু মাটি খুঁড়ুক না কেন ওকে আমরা একটু সকালবেলায় প্রত্যেক দিনই ছেড়ে দিই, তা না হলে কিন্তু ওই সারাদিন বদ্ধ খাঁচার মধ্যে ওরও হয়তো থাকতে ভালো লাগবে না। আর আজকে যেহেতু সোমবার, সোমবারে আমাদের বাড়িতে একটু চাপই থাকে, কারণ সোমবারে ওই সকাল সকাল একটু পূজা করার ব্যাপারও থাকে, তো সেই জন্য আজকে একেবারে তাড়াহুড়ো করে একটু কাজ করতে লেগে পড়েছি। প্রত্যেক দিন সকালবেলাতেই কম্বলটাকে এইভাবেই তুলে রাখি, কারণ এই যে এখন একটু ঘরটাকে ঝাড়ু দেবো, ঘরটা মুছবো, আর সকালবেলায় ব্রেকফাস্ট এখানে বসে করা হয়, তো যার কারণে এই টুকিটাকি যা বিস্কুটের গুঁড়ো এই সমস্ত কিছু ওই কম্বলটার উপরেই পড়ে থাকে, যার জন্য একবার করে ঝেড়ে একেবারে মুছে আবার পেতে দিই। পরের দিন সকালবেলায় আবার ওটাকে আমি তুলে আবার এমন করেই ঠিক মোছামুছি একটু করে নিই। আজকে ভাবলাম যে একেবারে ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দেবো, আর তার সাথে সাথে একটু পরে মুছে নেব, কারণ মা ওদিকে রান্না বান্না সবটাই করে নেয়, আমার কাজ বলতে তেমন কিছুই থাকে না। আমার কাজ হচ্ছে এই যে আমি একটু ঘরটাকে ক্লিন করি, এইটুকুই, আর একটু মোটামুটি কখনো কখনো পূজাটা করে দিই, তাছাড়া সবই আমার শাশুড়ি মা সবই করেন নিজের হাতে। আর কালকে একটা ইনভাইট রয়েছে, মানে আমার বৌদির বাবার বাড়িতে ইনভাইট রয়েছে, যদি ওখানে যাই আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তবে ইনভাইটটা হচ্ছে কালী পূজার ইনভাইট। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু লাইক করে দিয়ে যাবেন।
আমার কিন্তু কাজ করতে বেশ ভালোই লাগে, মানে এই দেখুন ঝাড়ু পোছা, তারপরে একটু একটু রান্না, এই সমস্ত কিন্তু করতে বেশ ভালোই লাগে। তো আমি যখনই চেষ্টা করি, একটু যখনই কাজ করি, আমার কাজ করাটা হয়তো খুবই ধীরে ধীরে করি, কিন্তু যেটুকুই করি না খুব ক্লিন করেই করি আমি। আর আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজ শেষ করব, কারণ প্রায় অনেকটা টাইমই হয়ে গেছে। ওদিকে আবার পূজাটাও সেরে নেব, মানে মোটামুটি দুপুরের পূজাটা তো 12টার আগে সেরে নেওয়াই ভালো, তো সেই জন্য 12টার আগে সব কিছু করে রাখার চেষ্টা করি। আর বাবা ওদিকে খাবার, মানে আজকে ওই ডালপুরি খাবো, মানে দোকানের একটু ডালপুরি আনতে গিয়েছে বাবা, আর মোটামুটি যা বাজার সাজার লাগে সেগুলো সমস্ত কিছু আনতে গেছে। তো চলুন এখন ঘরটা ক্লিন করে স্নানটাও করতে যাব।
আজকে বাবা কিন্তু সকালবেলাতে গিয়েছিল হচ্ছে মাঠে, আর ওই যে মাঠের পাশে যে ফুলের ক্ষেতগুলো থাকে, তো সেখান থেকে এই ফুলগুলোকে নিয়ে এসেছে। তো চলুন আজকে যেহেতু সোমবার, তাই আজকে পুজোটাও সেরে নিই।
তো আমার পুজো পুরোপুরিভাবে কমপ্লিটও হয়ে গেছে, আর চলে আসলাম নিচে, কারণ বাবা এদিকে ডালপুরিও নিয়ে চলে এসেছে। আর এই কাকুর দোকানের ডালপুরিটা খেতে যেমন ভালো, তেমন দিন দিন যেন দামটা যেন সোনার মতোই বাড়িয়ে দিচ্ছে। সোনার দাম যেমন হুড় হুড় করে বেড়ে যাচ্ছে, তেমন এই ডালপুরির দামটা আগে ছিল 5 টাকা, তারপরে হলো 6 টাকা, তারপরে এই মুহূর্তে 7 টাকা। আর মা আজকে এই যে ভেজটা বানিয়েছে, আজকে যেহেতু পুরোটাই সোমবার, সেই জন্যই হচ্ছে আজকে পুরোটাই আমাদের বাড়িতে সবজি, মানে নিরামিষ তরকারি। তো খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম ছাদে। কালকে হবে বড়ি বসানো, যার জন্য মা এই যে কলাইটাকে বাড়িতেই ধুয়ে নিচ্ছে। অনেকেই আমাদের বাড়ির কাছে যেহেতু নদী রয়েছে, তো অনেকেই নদীতেও ধুতে যায়। তো আমাদের বাড়িতে যেহেতু নদীটা একেবারে কাছে, তবু আমরা চেষ্টা করি বাড়িতেই ধোয়ার।